এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের সিরিজের শুরু হতে যাচ্ছে টি-20 সিরিজ। কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কয়টা থেকে শুরু হবে ম্যাচ সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। তা আলোচনা শুরু করার আগে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন এবং সামনের ভিডিওগুলো পেতে আমাদের পাশেই থাকুন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা যদি দেখি এশিয়া কাপের জন্য যে স্কোয়াড দেওয়া হয়েছে ওইটি নেদারল্যান্ডের স্কোয়াড। তাহলে আমরা যদি দেখি যে কে কে আছেন, তার মধ্যে কে কে খেলবেন ওইটা যদি দেখি তাহলে আমরা বুঝবো যে আজকের একাদশ কেমন হতে পারে। আমরা যদি শুরু করি, প্রথমে দেখতে পাবো যে ক্যাপ্টেন হিসেবে লিটন দাস, এটা তিনি থাকবেনই, কারণ ক্যাপ্টেনের কোনো পরিবর্তনশীল নেই, তিনি ক্যাপ্টেন্সি করেছেন বিগত সিরিজগুলোতে, তিনিই করবেন। আমার মনে হয় তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান হিসেবে থাকবেন, কারণ তাদের যে একটা কম্বিনেশন ওইটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এশিয়া কাপের জন্য এবং এই সিরিজের জন্য। দেখার বিষয় তারা কেমন করে। এবং তিনি থাকবেন নাম্বার 1, তিনি নাম্বার 2, তিনি লিটন দাস নাম্বার 3, তৌহিদ হৃদয় নাম্বার 4, তারপর জাকির আলী নাম্বার 5, শামীম হোসেন পাটোয়ারি নাম্বার 6। এবং আমরা যদি বোলিংয়ের দিক দিয়ে দেখি তাহলে আমার মনে হয় না যে এই প্রথম ম্যাচটায় কোনো প্রকার পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষা করবে বোর্ড, আমার মনে হয় না। সেজন্য শেখ মেহেদী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তারপরে এদিকে আছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে বাংলাদেশের নেদারল্যান্ডসের বিপক্ষে একাদশ। একাদশ কেমন হলো, আপনার কি পছন্দ হয়েছে সেটা কমেন্টে জানাবেন এবং আপনার পছন্দ অনুযায়ী কেমন সম্ভব একাদশ হওয়া উচিত ওইটাও কমেন্টে বলে যাবেন। আজকে এতটুকুই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং সামনের ভিডিওগুলো পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।